ও হ্যালো অ্যান্ড গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো সকাল সকাল দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি লাগেজ টাগেজ গুছিয়ে নিয়ে। তো হঠাৎ করেই তোমার দাদাভাই কালকে রাত্রেবেলা এসে বললো চলো একটু ঘুরে ঘুরতে যাবো। তো কোথায় ঘুরতে যাবো সেটা জানা ছিল না, তো বললো চলো সকালবেলা বেরিয়ে যাবো। তো সেটা সারপ্রাইজ হলো কোথায় যাবো। তো চলো, যেহেতু আমার টিকিটটা আগে কাটা ছিল না, তারপর টিকিটটা কেটে নিয়ে রেডি অপেক্ষা করছিলাম। অপেক্ষা করতে করতে দেখো ট্রেনটা অলরেডি এলো, অনেক প্রায় এক এক ঘন্টা লেটে এলো। আর মামাম তো খুব বিরক্ত হয়ে গেছিলো, এতক্ষণ ট্রেনটা লেট করেছে। মামাম তো ভাবছে কতক্ষণ ট্রেন আসবে, কতক্ষণ ট্রেনে উঠবে, বাচ্চারা যা নর্মালি করে থাকে। তো অনেকক্ষণ অনেক অনেক অপেক্ষা করার পর ট্রেনটা অলরেডি ঢুকছে, আর দেখি ট্রেনের জায়গা পাই নাকি বসার। তো যেহেতু টিকিটটা কাটা ছিল না, আমার তো আগে রিজার্ভেশন করা ছিল না, হঠাৎ করে তোমার দাদাভাই ঠিক করলো ট্রেনে ঘুরতে যাবে। তো চলো ঘুরতে যাই। হ্যাঁ, ও তোমাদের বলা হয়নি, তোমার দাদাভাই এক বন্ধু আমাদের সঙ্গে ছিল, তো ফ্যামিলি যাওয়ার কথা ছিল, ফ্যামিলি যেতে পারলো না, তো ওই দাদা আমাদের সঙ্গে একাই গেছিলো। তো চলো চলো এবার যাওয়া যাক, দেখি ট্রেনটা ট্রেনটা দাঁড়াক, তারপর ট্রেনে উঠবো, তবে দেখি কোথায় যাওয়া যায়। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। বন্ধুরা ফাইনালি ট্রেনটা এখন প্ল্যাটফর্মে দাঁড়ালো। এবার ট্রেনের সিট ওঠার পালা আর সিটে বসার পালা। তো যেহেতু আমাদের আজকে থেকে রিজার্ভেশন করা ছিল না, সিটের একটা সমস্যাই আছে। তো তোমার দাদাভাই দাদাভাই যে বন্ধু গেছিলো সে দাদা বললো চল আমরা ট্রেনে গিয়ে উঠে আগে সিটের ব্যবস্থা করি, কারণ এতটা পথ তো আর বসে দাঁড়িয়ে থেকে যাওয়া যাবে না। তো তোমার দাদাভাইয়ের বন্ধু আর দাদাভাই গেল ট্রেনের সিটের ব্যবস্থা করতে গিয়ে। তো দেখি ট্রেনের সিটের ব্যবস্থা কী করতে পারে, তার এতটা পথ কতটা পথ যেতে হবে তাও তো আমি জানি না, যেহেতু আমার জানা ছিল না কোথায় যাওয়ার আছে। তারা টিকিট কাটতে তারা নিজেরাই টিকিট কেটেছে, তারা কোথায় নিয়ে যাবে সেটা আমাদের জানা ছিল না। তো চলো দেখি ব্যবস্থা করতে পারিনি তো তারা সিটের ব্যবস্থা করতে গেছে, আর আমি আমার ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছি, ছেলে মেয়েকে নিয়ে দাঁড়িয়েছি, অপেক্ষা করছি কখন ট্রেনে উঠবো। যাই হোক, তারপরে একটা সিটের ব্যবস্থা করা গেলো। হ্যাঁ, একটা করতে করতে পেরেছি। হ্যাঁ বন্ধুরা, অতি কষ্টে একটা সিটের ব্যবস্থা করা গেলো, যেহেতু তোমার দাদাভাই করতে পারিনি, জানো তো, তোমার ওই দাদাভাই যে বন্ধু ছিল সেই দাদা তার জন্য একটা সিট জোগাড় করেছে, সেই সিটটার মধ্যে জগৎটা দেখতে পাচ্ছে আর সিট নেই। তো তার সেই দাদাভাই দাদাভাই মানে ফাইনালি তার সিটটা ছেড়ে দিয়ে আমাদের বসার জায়গা করে দিল। আর আমরাও সেই সিটের মধ্যে কোনো রকম বসে বসে যাচ্ছি। একটা সিটের মধ্যে বসে মানে সিটে পেয়েছি, সেখানে আমি বসেছি, আমার কোলে মাম্মাম, আর মাঝে মধ্যে ছেলে এসে বসতে। তো কী যে অবস্থায় গিয়েছি তোমাদের কী বলবো, তোমাদের মানে এতটা তখন কি তখন দাদা ভাইয়ের উপরে তোমার তোমাদের দাদা ভাইয়ের উপরে রেগে গিয়েছিলো, কী বলবো বলো তো। আগের থেকে জানা যা টিকিটটা কাটতে পারতো, তাহলে এতটা প্রবলেম ফেস করতে হতো না। আর মামাম জানো তো অস্বস্তিতে মানে মামাম ওই যে ট্রেনের যে একটা মানে গ্যাদারিংয়ে মামাম একটু কিছুটা অসুস্থ হয়ে পড়েছিলো, বমি টমি করে ফেলেছিলো। বাচ্চা মানুষ যেটা হয় অনেক সময় ট্রাভেলিং করতে তাদের সমস্যা হয়। তো যাই হোক, তো এইভাবে যেতে হয়েছে। আর মানে যাওয়ার সময় এতটা খারাপ পরিস্থিতি তোমাদের কী বলবো, মানে যাচ্ছি একদিকে তো খুব আনন্দ, এক জায়গায় ঘুরতে যাবো খুব আনন্দ, খুব আনন্দ যে এক জায়গায় ঘুরতে যাবো, প্রথম যাচ্ছি, মানে বলতে গেলে ছেলে মেয়ে অনেক বছর পরেই ঘুরতে যাচ্ছি। তো এই প্রথম তো খুব আনন্দ যে ঘুরতে যাবো। সবাই প্রত্যেক বছর কোথাও না কোথাও যায়, মানে ছুটি গরম ছুটি পড়লে বাচ্চাদের নিয়ে কোথাও না কোথাও যায়, তো আমাদের কোথাও যাওয়া সেভাবে যাওয়া হয় না। তো যাচ্ছি প্রথমে খুবই আনন্দ, তো চলো যাওয়া যাক, কোথায় যাবো দেখছি দেখাচ্ছি তোমাদের। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ ফাইনালি চলে এসেছি কোথায় না আমাদের সেই বাঙালির যে প্রিয় একটা মানে ঘোরার জায়গা দীপুদা, দীপুদার হচ্ছে দীঘা, দীপুদার দি, হ্যাঁ ওখানে চলে এসেছি আমরা দীঘা। হ্যাঁ তোমরা তো দেখতেই পাচ্ছ, তো তোমরা সমুদ্র দেখে বুঝতেই পারছো হ্যাঁ দীঘায় চলে এসেছি। আর যেহেতু আমাদের আগের থেকে ঘোরার কোনো প্ল্যান ছিল না ঘুরতে আসা, তোমার দাদাভাই যেই জন্য হঠাৎ করেই প্ল্যান করলো ঘুরতে আসা, তো যা নাজেহাল আমাদের হতে হয়েছে, অনেক ঘোরাঘুরি করতে হয়েছে। হোটেলে কোনো হোটেলের রুম খালি পাওয়া যাচ্ছে না, যদিও বা পাওয়া যাচ্ছে তো সেরকম মানে পরিস্থিতিটা সেরকমভাবে থাকার মতন আমাদের সেইভাবে পরিস্থিতি ছিল না, মানে সেই জায়গায় থাকার মতন। তো অনেক ঘোরাঘুরি করতে হয়েছে, ঘোরাঘুরি করে লাস্টে সকালবেলা যে সেই যে খাওয়া বেরিয়ে খেয়ে কোনোরকম খেয়ে যে বেরিয়েছি, তারপরে এতটা পর জার্নিয়ে কিছু সেরকম ট্রেনে তো টুকটাক খাওয়া, তো এতটা রাস্তায় যেহেতু এসেছি জার্নি করে একটু খিদেও পেয়ে গেছে। তো মা যখন মা যেহেতু বাড়ি থেকে যখন মানে বেরোবার সময় মা টিফিন টিফিন করে দিয়েছে, টিফিনগুলো এখনও খাওয়া হয়নি। তো ওই তোমাদের হোটেল রুমের রুমের জন্য এদিক ওদিক ঘুরতে হয়েছে, অনেকটা ঘুরতে হয়েছে জানো তো। ওল্ড দীঘা ঘুরেছি, ঘুরতে ঘুরে ঘুরে তারপরে নিউ দীঘা ঘুরেছি, ঘুরে তারপরে এখন ভাবলাম না একটু সমুদ্রের পাড়ে যাই, একটু ঘুরে ওখানে টিফিন টিফিন করে এসে দেখি আবার হোটেলের রুম খুঁজতে বেরোবো। তো এই জন্য সেই দেখো তোমার দাদাভাই দাদাভাইয়ের বন্ধু ওই জায়গায় চলেছে। তো আমরা এখন সমুদ্র দেখতে দেখতে যাচ্ছি, এতটা ভালো লাগছে বন্ধুরা কি বলবো। হ্যাঁ দীঘাতে এসেছি অনেক, বিয়ের আগে এসেছিলাম, তো বিয়ের পরে সেইভাবে ঘুরতে আসা হয়নি। আর ছেলে মেয়েকে নিয়ে এসেছি, আমার ছেলে মেয়েও খুব এক্সাইটেড জানো তো, বেশি করে মাম্মা বাবু তো ঘুরে ঘুরে দেখছে আর মাম্মাও এই এসছে। তো আমি খালি সমুদ্রই দেখে যাচ্ছি, এত শান্ত, মানে মনে মনে হয় না মানে ওখানে সারাক্ষণ বসে থাকি সমুদ্রের পাড়ে, এতটা ভালো লাগছে সমুদ্রের ঢেউগুলো দেখতে, মানে কতক্ষণ গিয়ে সমুদ্রে নামবো সেটাই এখানে কখন মানে ভাবছিলাম, কখন গিয়ে সমুদ্রে নামবো, কখন সমুদ্রে স্নান স্নান করবো। তো সবাই থেকে দেখি সমুদ্রে এই দীঘা বেড়াতে আসে, দীঘা বলে পুরী বলে বেড়াতে আসে, এসে সমুদ্রে স্নান করতে নামে। তো সেই দৃশ্য সেই মানে ভিডিওগুলো বা ছবিগুলো দেখে খুব ভালো লাগে। তো ভাবছি কখন সমুদ্রে স্নান করতে নামবো। তো ঘুরে আবার হোটেলের রুম খুঁজতে বেরিয়ে গেছি সমুদ্রের পাড়ে ঘুরে। হ্যাঁ অবশেষে দেখো একটা হোটেলের রুম হোটেলের খোঁজ পেলাম। তো এখানে এসে দেখো ঠিকঠাক হলো, এই এই হোটেলটা আমরা উঠলাম। আর যেহেতু আমরা নিউ দীঘা ছিলাম, নিউ দীঘা হোটেলের হোটেলটা হচ্ছে মানে ওই সমুদ্র সি বিচ থেকে অনেকটাই কাছে। তো এখানে হচ্ছে পার ডে হচ্ছে ছশো টাকা করে রুম ভাড়া রুম ভাড়া তো বেশ ভালোই পরিবেশ। দেখো মাম্মা তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছে কেমন হোটেল রুমটা কেমন। তো চলো আমার তোমার সাথে থাকো, দেখতে থাকো হোটেল রুমটা কেমন। তো এখানে দেখো তো বন্ধুরা মানে ঘরের ব্যবস্থা খুবই ভালো ছিল, কোনো মানে সমুদ্র থেকে কাছে বেশি মানে বেশি নয়, একটা মোড় ঘুরে সমুদ্র। তো দেখো আমরা ছিলাম দোতলায়, আর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা কোনো ছিল না। তোমরা ওই বাইরে তোমরা বাইরে তোমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা বাইরে সেই যে হোটেলগুলো থাকে সেখানে তোমরা খাওয়া দাওয়া করে এখানে জাস্ট থাকা রাত থাকা ওই ব্যবস্থাটা ছিল, তো বেশ ভালোই। তো দেখো এই যে এখন হোটেল রুমটা ওই দাদাভাই পরিষ্কার করে দিচ্ছে, চাদর টাদর পেতে দিচ্ছে। তো দেখো এই যে টিভি টিভি সবই আছে, আর বেশ রুমটা বেশ বড় সড়ো। আর এই দেখো এখান থেকে দেখো ব্যালকনিটা দেখো খুব ভালো, বাইরের ভিউটা দেখো দেখা যায়, সমুদ্রটা বেশ কাছে, ওই যে একটু সামনে ওই মোড়টা দিয়ে একটু ঘুরলেই সমুদ্র, জানো তো বেশি দূরত্ব না, তো বেশ কাছাকাছি, বেশ ভালো লাগছে। আর ঠান্ডা ঠান্ডা হাওয়াও ছিল, বেশ ভালো লাগছে না তো। তো এই এতটা দীঘায় এসে যে আমাদের এইভাবে পরিস্থিতি পড়তে হবে, এতটা বিপদে পড়তে হবে ভাবিনি যে ঘরের জন্য এত ঘোরাঘুরি করতে হবে, হোটেলের রুমের জন্য কী করবো ভাবতে পারি। ফার্স্ট টাইম এসে যে এরকম অভিজ্ঞতা হবে না বন্ধু, তোমাদের কী বলবো।
জানি না আবার কবে আর আসতে পারবো কি না। তো যাই হোক, তোমাদের হোটেল রুমটা ঘুরে ঘুরে দেখিয়ে দিলাম। তো বললাম না, সকাল থেকে খুব খুব শরীর অসুস্থ অসুস্থ হয়ে পড়েছিল না, তো কী করবো বলো, এই যে এতটা ঘোরাঘুরি করতে হচ্ছে করতে হয়েছে হোটেল রুমের জন্য। তো যাই হোক, ফাইনালি আমরা একটু মানে ওখানে ড্রেস ট্রেস চেঞ্জ করে তারপরে সমুদ্রে চলে এসেছি স্নান করতে। আর দেখো তোমার দাদাভাই এদিকে দাঁড়িয়ে, দাদাভাই আমি দাঁড়িয়েছি ভিডিও করছি। আর দেখো দেখো দাদাভাইয়ের বন্ধু যে দাদা, আর সঙ্গে সমুদ্রে স্নান করতে নেমে গেছে। তো মামামকে নিয়ে যায় বলছিল, মামাম তো যাবে না বলছে, তো মামামকে ওই দাদাভাই বন্ধু হাত দেখাচ্ছে। তো দাদাভাই তারপরে মামামকে কিছুটা সাহস জুগিয়ে তারপরে নিয়ে গেল, বললো চল চল সেরকম সমুদ্রে গেলে স্নান করবি না চল। তারপরে মামাও একটু সাহস পেলো, সাহস জোগালো মনে মনে, তারপরে সমুদ্রের পাড়ে গিয়ে দেখো স্নান করছে। ও খুব মজা খুব মজা পেয়েছে জানো তো সমুদ্রে স্নান করতে গিয়ে এতটা মজা পেয়েছে। তারপরে তো সমুদ্র থেকে উঠতে চাইছে না, আর ওই যে হাত নাড়িয়ে নাড়িয়ে আমার ছেলেকে ডাকছে। তারপরে দেখো ছেলেও হাত নাড়িয়ে ছেলেকে ছেলেও চলে গেলো সমুদ্রের পাড়ে। ওখানে ওই বোল্ডারের ওখানে বসে বসে স্নান করছে। আর বোল্ডারের মধ্যে এতটা জলের যে মানে যখন ঝাপটা আসছে ওখানে ওনা প্রায় ভিজে ভিজে যাচ্ছিলো, স্নান করতে সমুদ্রে নামতে হয়নি। তো যাই হোক, ওখানে বসে বসে ওরা স্নান করছিলো। আর মামাও তো সমুদ্র থেকে উঠে আসছে মানে চাইছিল না। আর আমি ন্যাচারালি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম তোমাদের জন্য। তো ওই দাদাভাই মামা ওদের নিয়ে বসে আছে, আর তোমার দাদাভাই দাঁড়িয়ে আছে, আমি দাঁড়িয়ে আছি। এদিকে আমাদের মামাকে মামাম ডাকছে, বলছে মা চলো স্নান জলে নামবো স্নান করবো। আর জলে নেমে স্নান করবো যে মোবাইলটা রাখবো কোথায়, তা তার জন্য একটা ব্যবস্থা করতে হবে। তো ওরা স্নান যথারীতি স্নানটা করুক, তারপরে আমি না কিছুক্ষণ পরেই নামবো ওদের হয়ে গেলে। তারপরে দেখো চলো তোমাদের সমুদ্রের পাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিনি। তো দেখো সবাই স্নান করছে, আর আমি খালি ভাবছি আমি কখন সমুদ্রে নামবো, কখন স্নান করতে নামবো। তো অনেকে দেখি ভিডিও করছে, ফটোও তুলছে, এখানে ফটোগ্রাফার দাদারাও এসছে, ফটো তুলবেন ফটো তুলবেন এই বলতে বলতে মানে এই বলে চলে এসছে, এই বলে মানে ফটো তোলানোর জন্য তারা মানে রিকোয়েস্ট করছে। তো আমরা বললাম সবাই তো আমরা এসেছি তুলবো ওখানে, তো সমুদ্রে আগে মজাটা নিয়ে নিই। তো এই খুবই ভালো লাগছিলো সমুদ্রে স্নান করতে। আর এভাবে স্নান করতে গিয়ে জানো তো মামামের মানে অনেক জায়গায় মানে ওই জলের ঝালকানিতে এতটা আনন্দ পাচ্ছিলো না, তো অনেক সময় সমুদ্রে স্নান করতে গিয়ে হাত পাও ছুলে এসেছে, কী বলবো তোমাদের। আর দেখো সমুদ্রে সবাই স্নান করছে, আমরা সমুদ্রে নামবো। তো মানে এতটা যে মানে তোমার দুর্ভোগে পড়তে, এতটা বিপদে পড়েও তারপরে যে আমাদের বিপদ বলতে ওই যে হোটেল রুম খুঁজে পাচ্ছিলাম না, ভাবতেই পারিনি যে এখানে থাকতে পারবো। তো যাই ফাইনালি হোটেল রুমটা পেলাম। তারপরে যে এতটা মানে এই বিপদের পরেও যে এই সুখটা পাবো সেটা ভাবতে পারিনি। ফাইনালি পেলাম, তো ভালো রুমই পেয়েছি। তো যাই হোক, সমুদ্রে এখন স্নানটা করবো, তো চল স্নান টান করে নিই। তো দাঁড়াও তোমাদের সঙ্গে তার দেখিয়ে নিই। আমি বললাম সমুদ্রের ঢেউগুলো দেখছিলাম, দেখো চারিপাশে লোক লোক, সারি চারিপাশে দেখো কত কত লোক, মানে মানে সমুদ্রে মানে দীঘা বলো পুরী বলো, মানে লোক যেখানে আসলে না মানে লোক মানে ওই ফাঁকা পাওয়া যাবে না। মানে ওরা মানে বছরের বারোটা মাসই পর্যন্ত, সারাটা বছরই মনে হয় এখানে লোকে একদম গম গম করে। তো ভালো, বেশ ভালো লাগে সমুদ্রের কাছে বলতে, কাছে পিঠে সমুদ্র। আর এসে যখন তখন তোমরা মানে শনিবার করে বা ওই উইকেন্ডে আসো, এসে ঘুরে যাও, বেশ খুব ভালো লাগে। তো চলো বন্ধুরা আজকে এইটুকুনি থাক, আবার চলো সমুদ্রে স্নানটা করি, পরে তোমার সাথে দেখা।